হ্যালো এভরিওয়ান, onlymouvlog-এ তোমাদের সকলকে সুস্বাগতম। আরও একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। আজকে বার হলো বৃহস্পতিবার। আজকে সারাদিন কি করলাম, কি খেলাম, কোথায় গেলাম আর আমার বাবা কী নিয়ে ব্যস্ত, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো সকাল আজকে হলো বৃহস্পতিবার সকাল 9টা। আর দেখতে পাচ্ছ চারিদিকে মানে কীরকম একটা কুয়াশা কুয়াশা ব্যাপার, মনে হচ্ছে না শীতকাল, কিন্তু মোটেও শীতকাল নয়, এটা এপ্রিল মাস, তো মোটেও শীতকাল নয় এটা। কিন্তু কিছু করার নেই, যেহেতু গরমকালে মেঘলা ওয়েদার মানেই বোঝাই যাচ্ছে যে কালবৈশাখীর একটা পূর্বাভাস, কিন্তু হবে কিনা জানি না, হলে বেশ ভালোই হতো। আর যখন ঝড় হয় না, আমি আমাদের আম গাছগুলোকে প্রচণ্ড মিস করি, কারণ আম আগে ছোটোবেলায় ঝড় হওয়া মানেই আমাদের আম পড়া আর আম কুড়াতে যাওয়া, আর বাজ পড়তো, বাজ পড়ার ভয়ে মানে দাঁড়িয়ে থাকতাম যে এই বাজটা পড়া হয়েছে তো তারপরেই আমটা কুড়িয়ে নিয়ে চলে আসতাম দৌড় দিয়ে। তো সেগুলোকে মিস করি এখন। তো যাই হোক, এখন দিন পাল্টে গেছে, জীবন পাল্টে গেছে, প্রায়োরিটিস পাল্টে গেছে, সব কিছুই যেন অন্যরকম হয়ে গেছে। যাই হোক, জীবনে তো এগোতেই হবে, তাই না? সব কিছু নিয়েই এগোতে হবে। তো দাঁত মাজতে মাজতে হঠাৎ করে মনে হচ্ছিলো যে মানে আবার বাপের বাড়ি থেকে চলে যেতে হবে, এটা একটা খারাপ লাগার জায়গা। একদিন সকালবেলা, সকালবেলা না, আমি গেলে বিকেলে যাই, বিকেলবেলা চলে যেতে হবে। তো যাই হোক, আজকে একটা কাজ আছে, কাজে বেরোবো, কিন্তু তার আগে হলে একটু খাওয়া দাওয়া করেই বেরোবো, একটু বেলা করে বেরোবো। এখানে বেলাটা বোঝা যাচ্ছে না, মোটামুটি 9:30 10টার মতো বাজে, কিন্তু বেলা বোঝা যাচ্ছে না। যাই হোক, আমার প্রচণ্ড ইচ্ছা করছিলো 2-3 দিন ধরেই যে মার হাতের গিমে শাকের বড়া খাবো আর লাউ পাতা সেদ্ধ করে মাখা। হয়তো অনেকেই খেয়েছো ও লাউ পাতা সেদ্ধ করে মাখা আর গিমে শাকের বড়া। গিমে শাক হলো বাজারে কিনতে পাওয়া যায় না, এটা একটা আফসোসের জায়গা। এই জন্য আমাদের বাড়ির পাশে প্রচণ্ড গিমে শাক হয়েছে। তো আমি তো এসছি এই উদ্দেশ্যে যে আমি গিমে শাকের বড়া খাবো মার হাতে। আমার শ্বশুরবাড়ির ওখানে পাওয়া যায় না তেমন একটা, ওই জন্য মানে সেরকমভাবে খাওয়াও হয় না। আর এই যে আমার বাবা কচি কচি লাউ পাতা কেটে দিচ্ছে যাতে সিদ্ধ করে খেতে পারি। আমাদের বাড়ি সবাই খায় লাউ পাতা সিদ্ধ, আমার ভাই বাদ দিয়ে আমরা সবাই খাই। আর লাউ পাতা সিদ্ধ থেকে একটা আলাদা সুঘ্রাণ বেরোয়, যেটা যে আমার কি প্রিয় আর আমি যে কি মিস করি, মানে কি বলবো। বাজার থেকে হয়তো লাউ শাক কিনে আনা যেতে পারে, কিন্তু টাটকা এই লাউ পাতার একটা গন্ধ, এই গন্ধটা আর আমার বাবা হাতে লাগানো গাছ, তাতে যেন সত্যি আলাদা একটা টেস্ট। মার হাতের রান্না যেরকম একটা আলাদা টেস্ট, ওটা কারোর সাথে বিট করা যাবে না। পৃথিবীর কোনো রান্না খেয়েই তুমি শান্তি পাবে না যতক্ষণ না মার হাতে সেই চেনা রান্নাগুলো খাবে। সেরকম আমার বাবার হাতে লাউ গাছ ছাড়া আমি কোথাও লাউ ডোক হয়তো কেউ যদি দেয়ও আমার ভালো লাগে না, জানি না কেন। এটা হয়তো হয়ে গেছে একটা, যেহেতু ছোটোবেলা থেকে ওরমভাবেই একটা অভ্যস্ত হয়েছি যে বাবা প্রত্যেক বছর লাউ গাছ লাগাবেই, প্রত্যেক বছর বেগুন গাছ লাগাবেই, লঙ্কা গাছ লাগাবে। তো আমাদের ছোট্টখাট্ট বাগান থেকে আমরা প্রচুর সেখান থেকে নিয়ে নিয়ে খাই। তো এবছরও তো আর ব্যতিক্রম কিছু হয়নি, বাবা আমার জন্য লাগিয়ে রেখেছে। বাবা কিন্তু খায় না, এত যে গাছ লাগায় এত কিছু করে, আমার বাবা কিন্তু কিছু মুখে দেয় না, কিন্তু আমাদের জন্য করে, তো আমরা খাই। তো যাই হোক, বাগান নিয়ে পড়ে থাকলে হবে না, আমাকে তো বেরোতে হবে, সেটা মাথায় আছে। আর আমার বাবাও আমার সাথে যাবে, আমি একা যাব না আজকে, কারণ দরকারটা বাবাই, বাবার সঙ্গে একটু জাস্ট সঙ্গ দেওয়া আর কি। আমার মার তো কাজই শেষ হয় না, সারাক্ষণ কিছু না কিছু খুঁটিনাটি করতেই আছে, করতেই আছে, মানে কাজ শেষ হবেই না। আর আমাদের ফুলগুলো দেখেছো কি সুন্দর তাকিয়ে আছে আমার দিকে, বলছে যে তোল, তুলে পুজোটা দে, কিন্তু আজকে পুজো দেবো একটু দেরি করে। যাই হোক, গিমে শাকগুলো তুলে নিলাম, মাকে দিতে হবে। আর আমিও করতে পারি, কিন্তু আমি জানি না মা করলে একটা আলাদা টেস্ট আসে, ওই জন্য কোনো রিস্ক নেবো না, মাকেই দিয়ে দেবো। মা ভালো করে ধুয়ে বেছে রান্না করে আমাকে দেবে, আর আমি খাওয়ার জন্য ওয়েট করে আছি। সিরিয়াসলি, মানে মানুষ মাছ মাংসের প্রেমে পড়ে, অনেক ভালো ভালো খাবারের প্রেমে পড়ে। আমি জানি না কেন আমার এই বাড়ির খাদ্যগুলো খুব সিম্পল সেদ্ধ, মানে বেশি মশলা না, আমার কেন ভালো লাগে জানি না। মা রান্না করুক, আমি এদিকে স্নানটা সেরে নিই, কারণ যেতে হবে। চুল যদি না শোকায় আমার মাথা ধরে যাবে, কারণ আমার অভ্যাস আছে, আমি যদি স্নান করে রোদে বেরিয়ে যাই আমার মাথা সেদিন গেল। তো মোটামুটি রান্না এখানে মোটামুটি হয়েই এসছে প্রায়। না না, বেশি ঢং করলে হবে না, দেখি মা কী করছে। মা হয়তো ভুলে গেছে যে আমরা বেরোবো, মানে ধীরে সুস্থে রান্না করে যাচ্ছে। মাছ ভাজা বসিয়েছে, এটা হলো ভাইয়ের জন্য মাছ ভাজা বসিয়েছে। আর আমি তো মাছ ভাজা খাবো না, কারণ মাছ মাংস খেয়ে খেয়ে না আমার আর ভাল লাগে না কিছু। আমি এই যে সিম্পল হালকা পাতলা রান্না, মানে নাকে গন্ধেতেই আমার রাত খাওয়া যেন হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর একটা ব্যাপার হলো, অনেকেই হয়তো বড়া জাতীয় জিনিস যেগুলো খায় সেগুলো হলো বেসন দিয়ে খায়, কিন্তু আমার এই স্পেসিফিক এই বড়াটা মানে চালের গুঁড়ো দিয়ে, যেই চালের গুঁড়ো বাজারে কিনতে পাওয়া যায়, হেব্বি লাগে, হেব্বি লাগে। আর আমার বাবা সকালবেলা কিছু খেতেই চায় না, ওই চা বিস্কুট ছাড়া বাবা ভারী কিছু খায়ই না। এদিকে কথা বলতে বলতে আমার মার ভাত রেডি হয়ে গেছে, আর আমার ভাই কারণ খেয়ে এক্ষুনি বেরোবে। আর যেহেতু ওকে তুলছিলাম, ও না, ওকে তোলা যাবে না, ও স্ট্রিক্টলি আমাকে বারণ করে দিয়েছে যে আমাকে কোনো ভিডিওতে নেবি না, কেন জানি না ও ভিডিওতে থাকতে চায় না। তো যাই হোক, ভাই বোনের খুনসুটি চলতেই থাকে আমাদের সারাদিন। আর মাঝে মাঝে ভাইকে খুব মিস করি আর কি, যখন এই সকাল টাইমটা আগে আমরা দুজন একসাথে খেতাম, কত গল্প করতাম, ওর পেছনে লাগতাম। তো যাই হোক, মা খেতে দিয়ে দিয়েছে, লাউ পাতা মেখে নিয়েছি, খেতেও বসে পড়েছি। আর সত্যি কথা মানে প্রায় এক মাস পর আমি বাপের বাড়িতে এসেছি, 1-1.5 মাস পর আমি সেরা খাবার খাচ্ছি। মাছ মাংস খেয়ে খেয়ে আমার এমন অবস্থা হয়ে গেছে যে আমার মানে আর ভাল লাগে না আমার, মানে এই সেদ্ধ আর এই বড়া খাওয়ার জন্য যে আমার মন কী করছিল মানে কাউকে বলে বোঝানো যাবে না। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।